আজ আমি পেঁয়াজ ভুনা রেসিপি শেয়ার করব। এই আইটেমটা আমি ইউটিউবে দেখে রান্না করেছিলাম। এটা একটা রাজস্থানি আইটেম। তো আমি কিছুটা আমাদের দেশি ফ্লেভার দিয়ে রান্না করেছি, মজা হয়েছে খুব, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো পেঁয়াজ ভুনা করার জন্য এখানে আমি কিছু ছোট সাইজের পেঁয়াজ 15-20টা, মেবি 20টা আমি নিয়েছিলাম, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপর সেই ভাজা পেঁয়াজগুলো আলাদা তুলে রেখেছি। এখন সেই গরম তেলে একটা কাঁচামরিচ, একটু জিরা আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে হালকা একটু ভেজে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে গোল্ডেন করে ভেজে নেব। তারপর আদা আর রসুনের পেস্ট দিয়ে ভেজে নেব। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু ঝাল বেশি খাই, আমি মরিচটা একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। তারপর আমি দিয়েছি লবণ, লবণ দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি যেন মশলাগুলো ভালো মতো পেঁয়াজের ভেতর ঢুকে যায়। তারপর এখানে আমি তেঁতুলের টকটা দিয়ে দিলাম। আমি যতটুকু পরিমাণ নিয়েছি তার থেকে অল্প দিয়েছি, কারণ আমার কাছে টক এতটা ভালো লাগে না। তারপর আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে আমি 2 মিনিট মতো রান্না করেছি। এরপর উপরে একটু সুন্দর ফ্লেভারের জন্য কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল পেঁয়াজ ভুনা। মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি লাগছিল তখন আমি এই জিনিসটা ট্রাই করেছি, আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে।